কাল ছিল মঙ্গলবার। এবার মঙ্গলবারের ব্লগটা তোমাদের সাথে শুরু করছি ছেলের টিফিন দিয়ে। আজকেও ছেলেকে স্কুলে পাঠাতে পারিনি, সকালে যা ঠান্ডা পড়ে, তাই চটপট কিন্তু ছেলের খাবারটা করে এদিকে ভাত আর ডাল বসিয়ে দিয়েছি। যেহেতু মঙ্গলবার, তাই তো আজকে আমাদের নিরামিষ। আর বাজারও সেরে নিয়েছি, এখানে সবজিওয়ালা আসে, সেই সবজিওয়ালার থেকেই বাজারটা সেরে নিয়েছি। কুমড়ো, বেগুন, পালং শাক, গাজর, শীতকালে রং বেরঙের সবজি কিন্তু খেতে খুব ভালো লাগে, তাই আজকে ভাবলাম একটু পালং শাক রান্না করি। এদিকে তোমাদের সাথে কথা বলতে বলতে ভাতটাও আমার নামিয়ে নিলাম, আর ওদিকে ডালটাও ফোড়ন দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তারপরেই কিন্তু ছেলের আলুর তরকারি বসিয়ে দিয়েছি। আমরা নিরামিষ খাই বলে ওকেও নিরামিষ খাওয়াই। আর এদিকে তেল গরম করে কিন্তু বেগুন ভাজাও বসিয়ে দিয়েছিলাম। ও তার আগে কিন্তু একটু গরম জল করেছিলাম, জানো তো জলগুলো ভরা থাকে বলে খুব ঠান্ডা লাগে, ওই জন্যেই কিন্তু গরম জলে এখন স্নান করা হয়। আর এদিকে বরমশাইয়ের ঠান্ডা লেগেছে, ওই জন্য একটু গরম জলে স্নান করলো। আর এদিকে দেখো ভাজা করতে করতে এদিকে আলুগুলো কেটে ধুয়ে আলু পোস্তটাও বসিয়ে দিয়েছিলাম। আলু পোস্তটা আজকে নিরামিষভাবেই করেছিলাম। তোমরা যদি আলু পোস্তর ভিডিও দেখতে চাও আমার চ্যানেলে কিন্তু আপলোড করা আছে। আর এদিকে দেখো কি সুন্দর কালারফুল সবজি দিয়ে আজকে বানাবো পালং শাক। পালং শাকের ভিডিওটাও তোমরা কিন্তু আমার চ্যানেলে পেয়ে যাবে। ওদিকে কথা বলতে বলতে আমার এদিকে কিন্তু আলু পোস্তটাও রেডি করা হয়ে যাচ্ছে। আর এদিকে কিন্তু বড়িগুলো আমি লাল লাল করে ভেজে নিয়েছি। পালং শাক বা যে কোনো এর তরকারিতে বড়ি দিলে কিন্তু দারুণ লাগে খেতে, নিরামিষ তরকারিতে। তো তেল যখন গরম হয়েই গেছে, বড়ি ভেজে তারপরে একটু তেল দিয়ে তাতে সব রকম সবজি আর পালং শাকটা দিয়ে কিন্তু একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম যাতে মজে যায়। আর এদিকে দেখো চন্দ্রমুখী আলু যেহেতু দিয়েছিলাম, আলুগুলো কিন্তু সব গলে যাচ্ছিলো। আর এরই ফাঁকে কিন্তু আমি চট করে মশলাটা করে নিয়ে এসেছিলাম। মশলাটা করে এনে আর ঝপ করে কিন্তু আমি আলু পোস্তটা রেডি করে নিয়েছিলাম। সারাদিনের এত কাজ থাকে, কাজ রান্নার ফাঁকে ফাঁকেও কিন্তু প্রচুর ঘরের কাজ সারতে হয়। সেটা যারা হাউসওয়াইফ তারা ভালো করেই জানবে যে ঘরে কী কী কাজ থাকে। আর এদিকে দেখো পোস্তটাও বাটা হয়ে গেছে, আর এদিকে কিন্তু পালং শাকটাও আমার অনেকটা মজে এসছে। প্রথমে একটু ঢাকা দিয়ে নিয়েছিলাম, প্রথমে নুনটা দেওয়া হয়নি, তারপরে আবার নুন দিয়ে আবারও ঢাকা দিয়েছিলাম। কত জল বেরিয়েছিল পালং শাক দিয়ে। আর পালং শাকটা খেতেও কিন্তু আজকে খুব টেস্টি হয়েছিল। তো যাই হোক, ওদিকে পালং শাক হচ্ছে আর এদিকে কিন্তু আলু পোস্তটাও আমি রেডি করে নিচ্ছি। আজকের আমার মেনু অনেকগুলোই ছিল, ডাল ছিল, তারপরে তোমার বেগুন ভাজা, আলু ভাজা ছেলের জন্য। তারপরে দেখো এদিকে দেখো কথা বলতে বলতে দেখো কত জল বেরিয়েছে তোমাদের বললাম। তারপরে নুন দিয়ে কিন্তু এটাকে ভালো করে নিত্যদিনের মশলা দিয়ে আমি কিন্তু কষিয়ে নিচ্ছি। আর এর মধ্যে এক্সট্রা একটাও জল দিইনি, এই জলেই কিন্তু রান্না করেছি। আমার ব্লগগুলো কেমন লাগছে অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর যেহেতু শাক, তার মধ্যে মিষ্টি না দিলে হয়, তাহলে দেখে নাও আজকে রেসিপিটা কী। ও আর আলু পোস্তর মধ্যে কিন্তু আমি একটু সামান্য কাঁচা তেল দিয়েছিলাম। তাহলে তোমরা দেখতেই পেলে আজকের মেনুটা কি। তাহলে আজকে এ পর্যন্তই, দেখা হচ্ছে তোমাদের সাথে আবার নেক্সট ভ্লগে। ততক্ষণের জন্য সবাই ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। Tata, bye.